ওম নমো ভগবতে বাসুদেবায়। আশা করছি ঈশ্বর কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি নৃসিংহ চতুর্দশী কথা বলবো। নৃসিংহ জয়ন্তী পালিত হবে এগারোই মে। নৃসিংহ চতুর্দশী তিথি শুরু হবে দশই মে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে আর চতুর্দশী তিথি শেষ হবে এগারোই মে রাত আটটা এক মিনিটে। পারণের শুভ সময় বারোই মে সকাল পাঁচটা বত্রিশের পর থেকে। নৃসিংহ জয়ন্তী যে পুজোর আচার রয়েছে তা হয় সবসময় সায়ংকালে। এই পুজো এগারোই মে বিকেল চারটে একুশ থেকে সন্ধে সাতটা তিন মিনিটের মধ্যে করা উচিত, যা ভগবান নৃসিংহের আশীর্বাদ পাওয়ার জন্য শুভ সময় বলে মনে করা হয়। এই সময় ভক্তরা ভগবানের কাছে প্রার্থনা করেন, মন্ত্র জপ করেন তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। এই সময়কে সায়ংকাল নামে পরিচিত। এই সময় ভগবান বিষ্ণু ধ্যানের অবস্থায় থাকে বলে বিশ্বাস করা হয়। এই সময় পুজো করলে ভক্তরা নৃসিংহদেবের ঐশ্বরিক ক্ষমতা লাভ করেন, তাদের জীবনের সমস্ত বাধা দূর হয়। নৃসিংহ চতুর্দশীর দিন ভক্তরা যারা পুজোর জন্য সংকল্প করতে চান তাদের সময় বলে দিচ্ছি দশটা সাতান্ন থেকে একটা উনচল্লিশের মধ্যে। এই সময় সংকল্প নিয়ে আপনি সায়ংকালে পুজোর প্রস্তুতি নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।